আমার ছোড়দা, কাজিন ছোড়দা একবার প্রজেক্ট করার জন্য বোধহয়, এই ইন্টারভিউটা মা বাবা দেখলে ছোড়দা কেসটা খাবে, তাই আমার খুব এটা যায় আসে না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ও আমার ল্যাপটপ নিয়ে কোনো প্রজেক্ট পারপাসে নিয়েছিল, ঠিক আছে, আমি ডিটেলসে বলবো না, বাজেভাবে কেস খাবে ও, কিন্তু গাধাটা হিস্ট্রি ডিলিট করেনি।
হুম।
সেইভাবে আমি যখন প্রথমবার দেখে I was traumatized, because I was মানে খুবই ছোট ছিলাম, আমি কিছুই তখন মানে জানতাম না।
okay. মানে তারপর ওটা তো একটা প্রথম, তারপরে হচ্ছে ইন্টেনশনালি কোনোদিন দেখা হয়েছে?
ইন্টেনশনালি বলতে
মানে দেখো, এইটা হচ্ছে আমরা কথা বলতে প্রথমত এটা নিয়ে লজ্জা, ঘৃণা এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, অনেকেরই আছে এই নাটকটা, বাট আমার ফ্রেন্ড সার্কেল একদমই ওরকম নয়। আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে men watch porn and women read porn. তো তুমি নিশ্চয়ই তোমার উত্তরটা বুঝে গেছো। মেয়েরা ম্যাক্সিমাম এমনি এমনি তো 50 শেডস বা 365 ডেজ এইগুলো যারা জানবে, যারা অস্বীকার করবে তারা মারাত্মক লেভেলের মিথ্যে কথা বলছে। কারণ সবকটা মেয়েই বোধহয় আমার চেনা, আমার জেনারেশনের হোক কি আমার থেকে একটু বড় হোক, ডেফিনেটলি দেখেছে।
হুম,
তো আমার এখনো মনে হয় যে মেয়েরা না ঠিক পর্ন খুব একটা যে পছন্দ করে মানে ওরকম লেভেলের তা নয়।
হুম,
মেয়েরা মেনলি এই সিনেমায় যেরকম সিন দেখায়, দে প্রেফার that.
হুম,
মানে it's just romantic, সব জিনিস যে VULGAR হবে Not necessary.
হুম। তো সেকেন্ড থিং যেগুলো নিয়ে আমরা কথা বলতে ফ্যামিলির মধ্যে একটু ভয় পাই, মানে সেইটা তোমার ফ্যামিলি।
আমার ফ্যামিলির টাইমিং আর আমার ফ্যামিলির লোকজন ভুল করে এখানে হয়ে গেছে।
হুম,
আমরা বোধহয় আগের জন্মে ইউএসএ তে ছিলাম বা এরকমই কিছু হবে, এরকম হয়েছে। সিন্স আমরা পর্ন নিয়ে কথা বলছি, এটা নিয়ে আমি জানি আমিও গালাগাল খাবো। মা যখন না না বলবে যে তুই কেন বলবি এগুলো বাইরে, অ্যান্ড আমরা এত এত নচ্ছাড়, আমরা বললাম আমরা বলবো না, বাবাকে জিজ্ঞেস করো। And বাবা ওয়াজ লাইক ব্লু ফিল্ম। মানে সানি লিওনের যখন ক্রেজটাও চলছিল না, মানে আমার বাবাও এতটা চিল, অ্যান্ড মানে আমার মা বাবা হচ্ছে টোটালি যারা ফ্রেন্ডস ফ্যান এখানে, আমার বাবা মা হচ্ছে টোটাল মন্ডলার।
হুম,
আমার মা পুরো মনিকা আর আমার বাবা পুরো চ্যান্ডলার, ঠিক আছে। তো আমার বাবা লিটারালি সানি লিওন যখন যখন মানে ওই ট্রেন্ডটা উঠেছে, মানে আমিও জানতাম না তখন, মাও জানতাম না, আমার বাবাও ওরকম ভাবে জানতো না, জাস্ট গুগল থেকে পড়া।
হুম, হুম, হুম।
বাবা মানে এসে ইনফরমেশনটা শেয়ার করেছে, মানে হু ওয়াজ সানি লিওন। তো আমার ফ্যামিলিতে এভরিথিং is very chilled.
না, সেইটা তো একটা অন্যরকমের দৃষ্টিভঙ্গি তৈরি করে, অনেক ওপেন মাইন্ডনেস তৈরি করে না?
হ্যাঁ,
মানে এবার কিছু জিনিস আমাদের লুকিয়ে করতে হয়, তো কোন জিনিসগুলো বাড়িতে লুকিয়ে করতে হয় না সবগুলোর জন্য ওপেন আছে না বাড়িতে করা যায়?
আমি তো অবভিয়াসলি মানে মা বাবাকে গিয়ে বলবো না, মানে তুমি বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি, গিয়ে আমি তো গিয়ে পুরো বর্ণনা দেবো না যে আজ আমি এই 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 এইভাবে এইভাবে করেছি।
না, আমি কোন কাজটা বাড়িতে
না না, কোনো কিছু লুকোনোর ব্যাপার নেই। মানে ইভেন আমি আমি প্র্যাঙ্ক করতে খুব পছন্দ করি। আমি ধরো আমি বলে দিচ্ছি অ্যাক্সিডেন্টাল প্রেগনেন্সি, ধরো নিজের হিসেবে বলছি না, ধরো কোনো বন্ধুর নাম নিয়ে। এবার আর একটা বন্ধু আবার আমার সাথে ভিডিও কলেও আছে দেখার জন্য যে রগরটা কি হয়।
হুম।
মানে ধরো এরকম বললাম, মানে ডেফিনেটলি লোকেরা কি ভাববে, যেরকম আমরা রিলেও বেঙ্গলি মমস এখন ভেরি পপুলার টপিক, সব ছেলেরা মা সেজে এখন রিল বানাচ্ছে।
হুম, হুম, হ্যাঁ, হুম,
তো ওখানে আমার মায়েরও মিল আছে অবভিয়াসলি, কিন্তু ধরো আমি বললাম যে এরকম আমার একটা বন্ধু এইভাবে মানে অ্যাক্সিডেন্টালি প্রেগনেন্ট হয়ে গেছে, বয়ফ্রেন্ড আছে, it's not like casual or something. লোকেরা কি ভাববে যে কিছু একটা রিয়াকশন পাবো।
হুম।
আমার মা ওয়াজ লাইক হতেই পারে, মানে কোনো ব্যাপার না, হতেই পারে, মানে বাচ্চারা বড় হয়ে গেছে, না হওয়ার কিছুই নেই, এরকম ধরনের আমার মানে।
এখানে এমন কোনো ঘটনা যে তোমার বা এমন কোন টিচার যে তোমাকে একটা হয় না, আমি এতদিন এই রাস্তাটায় চলতাম, এখানে আমি ধাক্কা খেলাম, দেন আমার ডিরেকশন চেঞ্জ হয়ে গেল। বা এমন কোনো ঘটনা হতে পারে, এমন কোনো টিচার হতে পারে, এমন কোনো বন্ধু হতে পারে।
অনেক এরকম ঘটনা ছিল। আর আমার স্কুল লাইফ যেরকম ফানি ছিল সেরকম টর্মেন্টিংও ছিল।
হুম। হুম।
সব থেকে টর্মেন্টিং ছিল হচ্ছে আমি অঙ্কে একদম জঘন্য ছিলাম, মানে পাশ করে গেলেই যথেষ্ট, এরকম একটা ব্যাপার ছিল।
হুম। হুম।
তো আমার কোনো অঙ্কের টিচারের সাথেই বনতো না, এদিকে আমার লিটারেচার টিচারদের সাথে খুব ভালো বনতো, কিন্তু আমি মানে মারাত্মক লেভেলেরই বাদরামি করতাম বন্ধু বান্ধবদের সাথে মিলে, যেরকম ঝাড়ও খেতাম, ঠিকঠাক ছিল।
হুম। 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 হুম।
আর মানে মজা বলতে গেলে স্কুলের সিসিটিভি ক্যামেরায় কেউ ব্ল্যাক পেন্ট করে দিল, বা আমি এরমও করেছি বোধহয়, আমার খুব ভিভিডলি মনে নেই কারণ খুব ট্রমাটাইজিং, আমি বোধহয় কোনো মেয়ের চুল কেটে দিয়েছিলাম, যেটার জন্য আমাকে ক্লাস থেকে বেরিয়ে যেতে হয়েছিল, আর মেয়েটা মারাত্মক কান্নাকাটি করতো।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আর্ট অ্যান্ড ক্রাফটের মানে ক্লাসে সবাই আমাকে দিয়ে ট্রেসিং করিয়ে নিত, দেন তারা সেটার ওপর আঁকতো।
হুম। আরেকটা যেটা জিনিস হচ্ছে, কখনো এটা মনে হয়েছে কাজ করতে গিয়ে যে সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, সিরিয়ালের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, ডায়ালগের প্যাটার্নটা সেম থেকে যাচ্ছে? হুম।
এখন শ্যাওতালি আর ওই ট্রাইঅ্যাঙ্গেলের বউ, তার বউ, এর হাজারটা বর, ওইগুলো এখন অনেক কম হচ্ছে।
আচ্ছা। হুম। হুম।
আর এখন মানে ফেমিনিজম নিয়েও অনেক সিরিয়াল হচ্ছে। এবার তারপর গিয়ে গল্প কোথায় দাঁড়াচ্ছে সেটা পরের দেখার ব্যাপার।
হুম। হুম। হুম।
বাট অনেক প্যাটার্নই চেঞ্জ হয়ে গেছে, নামও চেঞ্জ হচ্ছে। বাট হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমি বলবো, এখন গল্পের ধরন হিসেবে যত একটা মেয়েকে দেখে সিম্পাথাইজ করা যায়, তারা এখন হিরোইন হয়ে যাচ্ছে।
হুম। হুম।
আগে মানে this is very good, মানে ডিফারেন্ট ডিফারেন্ট গল্পর প্যাটার্ন তো আছেই, কালো মেয়ে, তারপর প্লাস সাইজের মেয়েরা, কিন্তু আদৌ কি যারা এই গল্পগুলো নিজেরা বানান তারা কি এটা ফলো করেন নিজেদের মানে মানে লাইফে, সেটাই হচ্ছে জানার ব্যাপার।
হুম। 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 হুম।
এই পডকাস্টে কিছুদিন আগে চন্দন দা এসেছিলেন, চন্দন সেন।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আজকে এলেন নিমাই ঘোষ।
হুম।
তো তাদের একটা অভিযোগ আছে আর কি, আজকের যারা নতুন যারা কাজ করছেন তারা এইটা মেনে নেন না যে অ্যাক্টিং একটা শেখার জিনিস। ওনা হ্যাঁ, হ্যাঁ,
আমিও এটা বলতে পারি যে ওনাদের নো অফেন্স টু এনিবডি, আমি আগেই বলে দিই, বাট আমিও তো সিনিয়রদের সাথে কাজ করে এসেছি, বড় বড় অভিনেতাদের সাথে, আমি কারুরই নাম নিচ্ছি না, কিন্তু সেখানেও তো ডিফারেন্ট টাইপের মানুষ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 একদমই। হুম,
আমি দেখেছি অত্যন্ত বড় অভিনেতা যাদের সাথে ধর আমি একদিনও কাজ করেছি, ইজিলি মানিয়ে নিতে পারে।
হুম, হুম,
কিন্তু দেয়ার আর ফিউ সিনিয়র্স যারা নিজেদের পদ্ধতি চেঞ্জ করবে না।
হুম,
সৌমিত্র চ্যাটার্জির মতনও মানুষ মানে ব্যক্তি বলেছেন যে নতুনদের থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে।
হুম,
অ্যাক্টিংটা শুধু শেখার ব্যাপার না, অ্যাক্টিং মানে কোনো অ্যাক্টর কিন্তু শুধু অ্যাক্টিং করে না, অনেক কিছু তার সাথে রিলেটেড থাকে।
হুম, একদম, একদম, একদম।
কিন্তু আমি দেখেছি অনেক পুরনো আর্টিস্ট আছে যারা মানে জাস্ট নিজেদের পদ্ধতি চেঞ্জ করবেই না, মানে ওরা এই ভাবনাটাই নিয়ে ঢোকে যারা নতুন তারা কিছু পারে না, ধরে নিলাম কিছু পারে না, কিন্তু তারা অ্যাটিটিউডও দেখায় অ্যান্ড খুব মানে বিলিটল করার চেষ্টা করে, এমনই তাকে ছোট করা হয় আমার মানে সামনে দেখা, আমার এগুলোতে সত্যি বলতে গেলে কোনো যায় আসে না, কিন্তু আমার মনে হয় যে তাদের মানে ওই যে ইচ্ছেটা আর যে মানে জোরটা, মনোবলটা, সেটাই পুরো ভেঙে যায়।
হুম, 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 হুম। না, একদমই না। আমার ওপিনিয়ন তো আমারই ওখানে। হুম, হুম।
মানে তার ইদার সে ডিপ্রেশনে চলে যায়, আর না হলে ঝামেলা হয়, আর না হলে সে কথা বলে না।
এই অ্যাকসেপ্টেন্সটাই নেই, নতুনকে যে অ্যাকসেপ্ট করে নিয়ে তাকে যদি মনে হয় সে আরেকটু শেখার বা আমার কাছ থেকে সে, আমি তাকে কিছু শেখাতে পারবো, সেটা তো অ্যাজ এ কালিগ হিসেবে তার সঙ্গে কথা বলে আরো অনেক কিছু করা যেতে পারে।
একদমই তাই। আমি আমি দেখেছি যারা ইজি গোয়িং সিনিয়র্স, মানে আমি নিজের কথাও বলছি, আমি এই লাস্ট প্রজেক্টে আমি কারুর নাম নিচ্ছি না, ইজি গোয়িং সিনিয়র্সদের কাছে গিয়ে যাদের শেখার আগ্রহ আছে ডেফিনেটলি বলবে যে এই সিনটা ঠিক হয়েছে, তেল দেওয়ার জন্য নয়, কিন্তু এই সিনটা ভালো হয়েছিল তো, এই সিনটা কি এরম করলে বেটার হতো।
হুম, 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 হুম,
আমি চোখের সামনে দেখেছি আমার কালিগসদেরকে করতে, তারা কেউ তেল দিত না।
হুম, হুম,
কিন্তু আপনি যদি তাদের সাথে আগে থেকেই রুট ব্যবহার করেন, ধরে নেন তারা তুচ্ছ, কেন যাবে কেউ?
হুম, হুম,
আর আমরা সত্যি এখনকার জেনারেশন কিন্তু ওরমভাবে আমরা খুবই স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্ড ব্লান্ট, মানে ওরকমভাবে পারবো না ওই মানে জি হুজুর করতে।
হুম, হুম, হুম।